হ্যালো ছোট্ট বন্ধুরা, RR এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা আলোচনা করব ক্লাস 3-র উইংসের পার্ট 1। তো চলো দেখে নেব কি কি আছে। আর তার আগে তোমরা ক্লাসটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও, তারাও দেখার সুযোগ পায়। তো উপরে দেখো লেখা আছে রিভিশন। তো রিভিশন মানে হচ্ছে আমরা যে পুরনো যে পড়াগুলো করে এসেছিলাম, মানে যেগুলো আমরা হচ্ছে সংশোধন করেছিলাম সেই পড়াগুলো। তো আমরা হচ্ছে দেখে নেব অ্যাক্টিভিটি 1টা। অ্যাক্টিভিটি 1-এ কি বলছে? অ্যারেঞ্জ। অ্যারেঞ্জ মানে কি? সাজাও। The letters to make meaningful words, one is done for you. তো মানে কি বলছে, যেখানে যে ওয়ার্ড মানে হচ্ছে শব্দগুলো আছে যে এলোমেলো, সেই এলোমেলো শব্দগুলোকে আমাদের সাজিয়ে একটা মিনিংফুল মানে অর্থপূর্ণ হচ্ছে শব্দতে পরিণত করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখে নেব যে কি কি হবে সেগুলো সাজিয়ে লিখলে। তো প্রথমটা সাজিয়ে লিখলে হবে দেখো কাউ, COW cow. তারপরেরটা হবে পিগ, PIG pig, pig মানে শুকর। তিনেরটা হবে টাইগার, TIGER tiger, tiger মানে বাঘ। আর চারেরটা হবে sheep, SHEEP sheep, sheep মানে কি ভেড়া। পাঁচেরটা হবে horse, HORSE horse, horse মানে হচ্ছে কি ঘোড়া। আর SNAKE snake, snake মানে হচ্ছে সাপ। তো এবার দেখবো অ্যাক্টিভিটি 2। অ্যাক্টিভিটি 2-এ আমাদের কি বলছে? Fill in the following chart, মানে এই চার্টটা হচ্ছে আমাদের পূরণ করতে হবে। তো প্রথমে উপরে দেখা বাঁদিকে লেখা আছে fruit of summer. Fruit of summer মানে হচ্ছে কি, সামার মানে কি গ্রীষ্মকাল, আর ফ্রুটস মানে হচ্ছে ফল, মানে গ্রীষ্মকালে কি কি ফল হয় সেগুলো আমরা লিখব। তো দেখো আমি দুটো ফলের নাম লিখে দিয়েছি, একটা হচ্ছে লিচি, LITCHI লিচি, লিচি মানে হচ্ছে লিচু, আর MANGO mango, mango মানে হচ্ছে আম। তারপর ডান দিকে দেখো আছে ফ্রুটস অফ উইন্টার, শীতকালে কি কি ফল হচ্ছে সেগুলো আমরা লিখব। তো শীতকালে কি কি ফল হয় সেই দুটো ফলের নাম আমি লিখেছি দেখো, একটা লিখেছি অরেঞ্জ মানে কমলা লেবু, আর একটা হচ্ছে কিউই ফল, দুটো ফল, ঠিক আছে? এবার পরের বক্সে দেখো বলেছে ভেজিটেবলস অফ সামার, মানে হচ্ছে গরমের হচ্ছে কি সবজি হয়, আর ভেজিটেবলস অফ উইন্টার মানে শীতকালে কি কি সবজি পায়। তো গরমে আমি দেখো লিখেছি টমাটো, টমেটো মানে টমেটো, আর পামকিন, পামকিন মানে হচ্ছে কি কুমড়ো। আর শীতকালে দেখো লিখেছি ক্যারট, ক্যারট মানে হচ্ছে গাজর, আর দুই হচ্ছে ক্যাবেজ, ক্যাবেজ মানে হচ্ছে বাঁধাকপি, ঠিক আছে? এবার দেখবো অ্যাক্টিভিটি 3। অ্যাক্টিভিটি 3-তে দেখো বলেছে ফিল ইন the blank.